হ্যাঁ ঠিক আছে।
চার দাঁতের গরু।
আন্টি আপনি কষ্ট দিলাম, আপনি কিছু মনে করেন না।
আমরা কোনো এর মধ্যে দালাল টালাল না কিন্তু।
জোর জবরদস্তি করে আর বাড়ায় লইলেনি, লইলেনি জোর জবরদস্তি করে। তোমার লোক আমার রিজিকে মিলতেছে না।
আমার পাঁচ হাজার টাকা লাভ হলে আপনি দিয়ে দেবো।
আমি আপনার দিকে দশ টাকা কি তোমার দিব?
আপনি খুশি করে নেবেন না?
তুমি পাঁচ একশো টাকা আমার
আরে বাবু,
আপনারা এনে আইছে, এই যে শোনেন, আইছে এখন
কত চাইছে ভাই এটা?
আমি বেচার লাগি তো দাম চাইলাম আপনি কাছে।
কত চাইছেন ভাইয়া?
এই ভাই, কেমন ভাই?
ভাইয়ের চা দাম কত? তিন লক্ষ টাকা।
এদিকে আহেন।
এই গরুটা হচ্ছে চা দাম তিন লক্ষ টাকা।
বেচার লাগি দাম চাইছে।
ভাই বলছে কত? দুইশো চল্লিশ বলেছে ভাইয়া, হচ্ছে দুইশো চল্লিশ, তিন লক্ষ টাকা হচ্ছে চা দাম।
এই ওই যে দুইটির মুখ তুলেন। আসেন।
আর ভাই খারাপ বলে নাই, দিয়া দেন হইলে।
দাঁত তো দেখে অবশ্য নেব। দাঁত দাঁত গরু দেখলে বোঝা যায় দাঁত আছে না না আছে। দাঁত দেখা লাগবে। আহ আহ আহ
তিন লক্ষ টাকা চা দাম, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে বলা দাম। বাইরে হচ্ছে দেখছে।
এই একসাথে কাজ করে দেখাবো বাইন দিলি।
কত বলছেন ভাই আপনারা?
আমরা দুই চল্লিশ বলছি।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ ঠিক আছে।
চার দাঁতের গরু দর্শক দেখিয়ে দিল চার দাঁত, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে বলেছে।
মামা কিনতেই পাই না আমরা।
দিবা না তুমি? দিবা না?
কিনতেই পাই না আমরা।
দুই লক্ষ পঞ্চাশ বলছে।
তোমার লোক আমার রিজিকে মিলতেছে না।
আমার পাঁচ হাজার টাকা লাভ হলে আপনি দিয়ে দেবো।
আমি তো কইছি আমার আর বাড়ি
আর তিন লাখ টাকা ঘাটে যদি কাকা পাঁচ হাজার লাভ না হাট নিয়ে আছে।
আমি পাঁচ হাজার আর বাড়াই আমি আর পাঁচ বাড়াই
এই দামে গরু পাবেন না, আপনার প্যান্ডেলে গেলে
আমি সবসময় এর ভিতর থেকে আনি, ব্যাপারী গরু আমি কুষ্টিয়া।
কে কইছে? আচ্ছা পঞ্চাশ করলে পঞ্চাশ।
না ভাই, আমার লাভ হচ্ছে না, এখনো
পঞ্চাশ কইছে দিবা লাস্ট?
লাভই হয় না ভাই।
তাইলে বাবা বাদ দাও।
আমার খরচ আছে।
এতই বাইস্তা আইছি, তোমারে জোর করতেছি কথা বুঝছো?
না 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 না, আপনি জোর করবেন না। আপনি
তোমারে আমি নেওয়ার লেগে কইছি বাবা। তোমার আহামরি ডিফারেন্স কই নাই কিন্তু। আহামরি ডিফারেন্স কই নাই।
ভাইরা হচ্ছে কোথা থেকে আসছেন ভাইয়া?
মিরপুর দুই।
মিরপুর দুই থেকে আসছে। দেখা যাক, একটা গরু হচ্ছে দামাদামি চলছে।
কিনা কিনার ভিতরে
তিন লক্ষ আড়াই লাখ কিন্তু বলে লাইছে,
আড়াইশো
আড়াইশো বলে ফেলাইছে।
আমরা ইয়া নাই,
দেখেন হইলে দেখেন,
ঘোরাঘুরি করছি, গরু ঠিক আছে, গরু দেখছি।
দেওয়ার মতো হলে দিয়ে দেন। নিউ কাউ ভাইয়া,
আপনাকে তো দেওয়ার লাগে আমি কইছি।
তুমি গরু দিবা, আমি
নিউ কাউ।
ঠিক আছে, তাহলে গরু তো দিব আমি।
গরু দিবা তুমি, আমি জানি।
গরু দেন, দিলে দেন।
আপনার কাছে দাম
ঠিক আছে।
দাও
আরে বাবা আমার তো পেটে ভাত যাচ্ছে, আড়াই লাখ টাকা
খাবার দাও, খাবার দাও, খাবার দাও, ইয়া করো। আড়াই তো আড়াই আড়াই হয়ে গেছে, তুমি একটু খাবারটা চলো তো।
দাও দাও আর বাড়ান যেতেছে না, আমাকে অপশন
লাভ হচ্ছে না আর আঙ্কেল লাভ হচ্ছে না আমার,
বাইক না করলে একটা লাভ না করো।
আমগো আর কিছু নাই ওই জায়গায়।
আমার লাভ, আমার তো আড়াই লাখ টাকা ঘাটে চাই, পেটে ভাতের দরকার।
বাইক না করলে একটা ইয়া করলে কিছু হইব না।
আমরা কইছি কথা বলছি
ঠিক আছে, আমার তো পেটে ভাত একটু বাড়ির কুড়ি দেন দশ টাকা।
না না আমরা আর ইয়া নাই, আর কোনো ইয়া নাই। দশ টাকা কি তোমার দিব? তুমি পাঁচ একশো টাকা আমার চাই
আরে বাবু আমার তো পেটে ভাতই আছে না, বসেন পেটে ভাত
বসেন আপনি, বসেন বসেন বসেন।
ওই যে বইছে, এই যে
না যায়।
চা খাবেন? চা খাবেন? না না কিচ্ছু খাবেন। পানি খান, ঠান্ডা পানি।
মামি বইছে, শোনো মামি বইছে, গরুটা তুমি দিবা,
পানি আছে।
আরে মনটা ভালো না মামা।
ঠিক আছে? মামি বইছে, গরুটা লাগবে, এটাই দিব, আর এক টাকা বাড়াই দিব না।
ঠিক আছে, আমার তো আপাকে কই কই আমার পেটে ভাত না গেলে হবে তো।
আপা যা কইছে তাই, এক টাকা বাড়াই দিব না। যাও
ঠিক আছে,
বাইক না করলে একটা কম ছাড়লে কিচ্ছু হয় না।
যাও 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 দিবা।
কই লাগবে
তুমি লাগলো যে ঠান্ডা পানি খাও, মাথা ঠান্ডা করো, ঠান্ডা পানি খাও।
না ঠিক আছে দিব তো,
ঠান্ডা পানি খায়, ঠান্ডা মানে তারপর গরু নেবেন।
একটা গরু বেচছেন, ঠান্ডা পানি খাও,
ঠান্ডা পানি না আনাই দিন।
তুমি আবার গাও, আবার গাও।
তুমি আবার ঠান্ডা করো।
আপনাকে লাইন দিব।
না না আমাকে লাগবে না, আমি পানি খাচ্ছি।
মামা তুমি খাবার একটা দাও, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হয় তারপর একটা সিলেক্ট করে দেন।
তুমি গরু একটা দাও,
আরে একটা দেন, একটা দিলে তো আর কি না।
একটা ছাড়ো আছে বাপুরে, আমার তো
একটা গরু কম বেশি
ওই ছোট ভাই, ও একটু নামুক, তুমি একটু উঠো,
পেটে
আমরা তো উঠছি,
একটা লেগে কিচ্ছু হইব না।
একবারে কইছি কাকা, একবারে কইছি, তিরিশ কইছি, চল্লিশ কইছি, পঞ্চাশ লাস্ট টাকা কইছি, আর আমগো অপশন নাই, যা কর আমরা কই দিছি,
একবার তো
কুরবানির জিনিস বাবা ঠেকা
বুঝছি তো টাকা না আমাকে তাহলে বাজেট আছে, এটার
দিব বাপুরে, আমার
বাজারটা আছি কই টাকা কো টাকা টাকা
ভিতরে আরো কত টাকা খরচা আছে। এই দেন, এই দিছে, টাকা দেন, দিছে, দেন, হ্যাঁ হইছে, দেন, দিছে দিছে, আর এক টাকাও না, না না দিছে,
হইছে হইছে হইছে, হবে আর হইতে না কয় দি আবার।
আরে টাকা দিবা তো,
আর টাকা দিতেছি, দেন, টাকা দেন, দেন, ওইটাই
আরে বাবু আমার লাভ হয়েছে না দশ টাকা।
আরে মামা ওটা পরেরটা একটা বাইক নিলে কিচ্ছু হয় না।
টাকা দিছে, দেন।
টাকা দিতেছি।
আরে দিব, চুপ।
দিব, চুপ থাক বেটা। দেন আন্টি টাকা দেন।
কত আছে?
আগে টাকা টাকা কিনে হবে,
হ্যাঁ হ্যাঁ টাকা কই না হইব, দামে হইছে।
দামে না হলে হইব। কুরবানির জিনিস কোন জায়গায় বাধা থাকে না।
দেখেন, দেখছেন একের মিল মতো দিছে,
দুই লাখ
কম নেই, যা আনছিলাম তাই, দেখছেন আপনি তো সামনে কিন্তু বাই করা হইছে।
টাকা দিতে হবে তার, নাহলে হয়।
এইটাই টাকা দিয়ে দিছি,
আরে বাবা আমি মাঝে ভাঙিয়ে দিই, আমি মাঝে ভাঙিয়ে দিই আমি একটা আমাদের
টাকা দিয়ে দিছি, যা দিছি, তাইলে আর
ইয়া করবে না
পোষায় না, বুঝছেন? আমাদের
ব্যাগ খালি, দেখছেন হাসিলের টাকা না আইতে হইব।
আচ্ছা আপনি পঁচাশি দিন, যান যান।
এই পঁচাশি না,
আড়াইটা মামা হয়ে গেছে।
আর দশ হাজার টাকা দেন, যান,
টাকা দেন আমাকে। ব্যাগ দেখবেন না, কুরবানির জিনিস ব্যাগ দেখবেন না।
আর দশ হাজার টাকা দেন, যান।
মামা এই দেখছেন আপনার সামনে ব্যাগটা বাই করা হইছে, আর এক টাকা নাই,
একটা বাইক দিয়ে দিছি, আর নাই।
আর দশ হাজার টাকা দেন, যান।
পাঁচ হাজার টাকা না আর নাই,
একটা
যা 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 ভাই যাও, ওকে এই এই যাও,
টাকা দিয়ে দিছি, টাকা দিয়ে দিছে না, ধরো
ধরো আর আড়াই লাখ।
ধরো।
যাও যাও, হইছে, গরু দিছে, যাও যাও।
এই হয়ে গেছে।
পাঁচ হাজার টাকা দেন।
আবার কি এর পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকা এটি হয়তো না।
যা যা ছোট ছোট যা ছোট ভাই যা যা।
আমগো তো
আরে মামা আর নাইগা।
খালা, আমি তো আপনাদের আপনাদের ই করে দিলাম আমি কথা বলতে
আমার হাসিল এখন ফোন করে বিকাশ করতে
অসুবিধা নেই, বিকাশ করেন, সমস্যা কি?
আমগো যেটা ছিল আপনার সামনে দিয়ে দিছি, যা ছিল ভাই করে দিছি।
পাঁচ হাজার টাকা দিন, পাঁচ হাজার টাকা দিন।
যা আছে সব দিয়ে দিছি।
আন্টি আন্টি না হলে তাহলে আর
কাইলি বাকি তো
এটা করেন না, এটা কয়ে
এই যে টাকাটা হয়েছে দিয়ে দিছি।
আপনি কষ্ট দিলাম আন্টি, কষ্ট দিলাম ধরেন
আমি ব্যাগে থেকে বাইর করছি, এটা বলেন না।
পাগল করতে।
আন্টি, আপনি কষ্ট দিলাম, আপনি কিছু মনে করেন না, কোরবানি কিনতে
আচ্ছা পাঁচ হাজার খালা, পাঁচ হাজার টাকা ধরো ধরো, আরে ধরো
আরে না আন্দাজে
টাকা ধরো তো, যাও যাও।
এটি পঁয়ষট্টি পড়ন করো আন্দাজে পঞ্চান্ন
পাঁচ হাজার টাকা। এই শুনে আমরা কোনো এর মধ্যে দালাল তালাল না কিন্তু, তাহলে মিথ্যা করে বাবা, কুরবানির জিনিস কোনো জায়গায় বাধা থাকে না,
আমাকে মামা যেটা ছিল এটা
এটি দেওয়া যাবে না বাবা,
কুরবানির জিনিস বাধা থাকে না।
হইছে, যাও।
আরে এক এইটি করেন না,
হইছে হইছে, আর একটা কথা কও, এটা একটা কথাও কও না, এটা একটা কথাও কও না, যাও।
ওটি লাগবো না, থাক।
মামা আবার ঘুরে দিচ্ছে।
তুমি আর কথাই কও না।
খালা, আর তিন হাজার টাকা দেন তো খালা,
আপনারা গরু দেখছেন না এখানে?
আর তিন হাজার টাকা দেন।
না নিলে নাই
আরে
না দিলাম কি করবো? হেরা
সম্মান তো করছি, সম্মান তো করছি।
পুরা তো ইয়াতে
আপনি পাঁচ হাজার
আর হবে না, আর হবে না,
আর আর হবে না।
আপনারা অনেক খারাপ।
হলো, আপনার কথাটাই হয়েছে না, হলো
দামাদামি কইরা আমরা কিছু কইছি?
এটা আপনারা
আপনার সম্মানই রাখছি।
আরে শুনে আর একটা হাজার টাকা দেন,
না না, আপনার সম্মানই রাখছি, আপনার সম্মানই রাখছি।
আরে এক হাজার টাকা, এক হাজার টাকার কথা বলছে।
সম্মানের জন্য দুই হাজার টাকা দিচ্ছে না।
আন্টি আপনার পেটের দুঃখে ব্যবসা করি
আপনার দিকে তাকে আমি দুই হাজার টাকা দিছি।
আপনার দিকে তাকাই, আপনার দিকে তাকাই দুই হাজার দিছি।
বুঝছেন, আপনি খুশি করে নেবেন না?
আচ্ছা, খুশি করার জন্য তো আপনি
আপনারা চাই দুই হাজার টাকা দিছি।
ভাই আর এক হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন, দেন এক হাজার টাকা
আচ্ছা দেন এক হাজার টাকা।
আর আর চাইনি,
দেন, দেন এক হাজার টাকা দেন,
আপনারা যদি এরম করেন আমরা কোথায় যাবো বলুন?
আচ্ছা
আর আপনি চাই না, আর আর নাই গা, আসিল দেওয়া লাগবে মামা।
আপনারা যদি এরম করেন আমরা কোথায় যাবো? আর দেন আছে,
জোর জবরদস্তি করে আরো বাড়ায় লইলেনি, লইলেনি জোর জবরদস্তি করে বাড়ায়।
না না না, আরে ছি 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 ছি।
কি দিছে দিছে
আবার ঘেন ঘেন করো তুমি, টাকা দিয়ে দাও, যাও যাও। হইছে, টাকা গণা দেন, টাকা গণা দেন।
প্যান্ডেলে কিনতে হলে এটি কিনা লাগবে আপনার সাড়ে তিন লাখ টাকা।
কত দিলেন ভাই? কত দিলেন?
তিন লাখ কত? দুই লাখ তিপ্পান্ন।
দুই লক্ষ তেপ্পান্ন হাজার। আপনি নিয়ে খুশি?
খুশি খুশি।
গরু নিয়ে খুশি? গরু নিয়ে খুশি আপনারা? ভাই গরু নিয়ে খুশি কোরবানির জন্য? ওয়াও, আপনি দিয়ে খুশি ভাই?
দিলেন ভালো কথা।
আচ্ছা,
গরু বেচে খুশি তো আপনি? খুশি মনে দিয়েছেন তো কোরবানির জিনিস?
একটু সমান জায়গা নি তো।
Okay, thank you. দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে এইমাত্র
গোড়া খুললে একটু ওই জায়গা নাও তো, একটু ভিতরে ঢুকাও তো গরুটা। হ্যাঁ, গরুটা খুললে ভিতরে ঢুকাও, একটু সমান জায়গা নাও।
দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকায়। আপনাদের সামনে দেখলেন ক্যামেরার সামনে গরু বিক্রি দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় গরু বের করা হচ্ছে। দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকার গরু মাশাআল্লাহ, গাবতলী গরু হাট থেকে। ব্যাপারীর নাম কি? ব্যাপারীর নাম কি?
আব্বাস ব্যাপারে
আব্বাস ব্যাপারী, কুষ্টিয়ার আব্বাস ব্যাপারীর কাছ থেকে দুই লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যা আছে
আলহামদুলিল্লাহ, অস্থির একটা গরু। কাছে যে দাঁড়ান,
ঠিক আছে।
এদিকে তাকান, এদিকে তাকান ভাইয়া,
টাকাটা গুনি,
এদিকে তাকান।
টাকাটা বুঝ হয়েছে।
টাকা বুঝাইছে, টাকা বুঝছে।
মাশাআল্লাহ।